নমস্কার, শ্রী আম্মা ভগবান শরণম। এখন আমরা শ্রী পরমজ্যোতি কল্কির চমৎকার শুনব। ব্যাঙ্গালোর থেকে আমি লিলি পুষ্পা শেঠি বলছি। গত পঁচিশ বছর ধরে আমি ভগবত ধর্মের শরণে আছি। এই সময়কালে অনেক আশীর্বাদ ও চমৎকারের সাক্ষী হয়েছি আমি। দু হাজার চব্বিশ সালে আমার এক বিশাল অর্থনৈতিক সমস্যার সৃষ্টি হয়। সেই সঙ্গে আমার অসুস্থ শাশুড়ি মায়ের দেখাশোনাও করছিলাম আমি। এই দুটো একসঙ্গে সামলানো আমার জন্য প্রচণ্ড চাপ সৃষ্টির কারণ হয়ে দাঁড়ায়। যখন থেকে আমি সকালবেলার সৎসঙ্গ, গুরুকুল প্রক্রিয়া, ধ্যান এবং মুক্তিমোক্ষ ক্লাস শুরু করি, তখন থেকেই আমার জীবন ভীষণভাবে বদলে যায়। আমার অন্তর্জগতে এক গভীর পরিবর্তন অনুভব করি আমি। এখন আর দুঃখ বোধ নেই। জীবন যেরকম সেই রকমভাবেই জীবনকে মেনে নিতে পারছি এখন। প্রভুর স্মরণে নিজেকে সঁপে দিয়েছি এখন। অতীতের কোনো বোঝ আর এখন নেই। দৈব কৃপায় আমার শাশুড়ি মায়ের শারীরিক সমস্যারও সমাধান হয়ে গেছে। আমার মন শান্ত হয়ে গেছে। আগের মতো অহেতুক ভাবনা, চিন্তার বিচার আমায় আর কষ্ট দেয় না। মানুষকে বিচার করা বন্ধ হয়ে গেছে। যে যেরকম তাকে সেইভাবেই গ্রহণ করতে পারি এখন। আমার মধ্যে সর্বোত্তম পরিবর্তন হলো যে কোনো পরিস্থিতিতে আমি এখন যা করা দরকার সেই মতোই কর্মে অগ্রসর হতে পারি। অহেতুক চিন্তা করে সময় নষ্ট করি না। আমার অন্তরে আনন্দ ও খুশির অনুভূতি পাই। চারপাশের মানুষজন, গাছপালা, পশু পাখি ও প্রকৃতির সঙ্গে সংযুক্ত বোধ করি এখন। এদের জন্য হৃদয়ে ভালোবাসার অনুভূতি হয়। Sri Paramjyothi Bhagavati ভগবানের সঙ্গে আমার বন্ধন আরও দৃঢ় হয়েছে। ওনাদের দৈব উপস্থিতি আমি সর্বদা অনুভব করি। আমি আনন্দ স্থিতিতে যেতে পারছি। যাদেরকে এই স্থিতি স্থানান্তরিত করছি তারাও এই স্থিতি অনুভব করতে পারছে। দৈব কৃপায় আমার অপূর্ব পরিবার সঙ্গে এক আনন্দপূর্ণ জীবন অতিবাহিত করে চলেছি। আশীর্বাদ স্বরূপ এই সুন্দর স্থিতি আমায় প্রদান করার জন্য আমার প্রিয় শ্রী আম্মা এবং শ্রী ভগবানের প্রতি আমি গভীরভাবে কৃতজ্ঞ। শ্রী আম্মা ভগবানের চরণ কমলে সদা নিবেদিত আমি।